আমার পরীক্ষিত ডায়েরি, এই ডায়েরিটা কী আছে না আছে দেখাবো। এটা অনেক বড় একটা ডায়েরি, দুইশো দশ পৃষ্ঠা, প্রায় অনেক বড় পিডিএফ। তো এটা কালকে সংগ্রহ করছি একজন থেকে। তো যাই হোক, এটা ওনারও পরীক্ষিত এবং আমারও পরীক্ষিত। আমিও দুই একটা কাজ পরীক্ষা করে দেখছি, ভালো ফলাফল এসেছে। যেহেতু দুই একটা কাজে ফলাফল আসছে, তো আশা করি সবগুলাই কাজ করবে, এগুলো পরীক্ষিত, ঠিক আছে। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু অনেক বড় পিডিএফ, দুইশো দশ পৃষ্ঠা, সম্পূর্ণ দেখাইতে গেলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, দুই ঘন্টা শেষ হবে না। তো আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, মধ্যখান থেকে কিছু কিছু স্যাম্পল দেখাবো, কারণ সম্পূর্ণ দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। এত বড় ভিডিও আপনারা দেখতে চান না, হ্যাঁ। তো আপনাদের দিকে তাকিয়ে আমি ভিডিওটা শর্টকাট ছোটো করে দিলাম। চলুন মধ্যখান থেকে কিছু কিছু কাজ শেয়ার করি। দেখেন, জিন জাতি বোতলে ভরা তবদির। তারপর আসেন বাড়িতে জিন যাতে ঢুকতে না পারে। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে। গাও বন্ধের তাবিজ, মানে শরীর বন্ধের তাবিজ আর কি, পরীক্ষিত, ঠিক আছে, একমাত্র শরীর বন্ধের তাবিজ পরীক্ষিত। তারপর আসেন দেও ফরি, হ্যাঁ দেও ফরি জিন ছাড়াইবার তৈল ফরা বা আরও ফলিত আর কি। তারপর আসেন আরও অনেক কিছু আছে। যখন কি কি এটা কি কাজে দেখি, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। কাঁচা করা, তারপর আসেন ভূত ফেতনি সারাইবার তবদির, তারপর আসেন দেও দেওদানব ইত্যাদি ছাড়া, দেওদানব ইত্যাদি ছাড়া গায়ে তিনবার ফু দিলে দেওদানব সব কিছু শরীর থেকে চলে যাবে আর কি, ছেড়ে দিয়ে। তারপর আসেন আরও দেখাই জিন হাজির করা তবদির। তারপর আসেন অজ্ঞান ব্যক্তিকে জ্ঞান ফিরানো। তারপর চেহেল কাপ। তারপর আসেন আরও অনেক কিছু আছে এটাতে, ঠিক আছে। দেখেন, তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাট শেষ করব, কিছু স্যাম্পল দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন প্রায় দুইশো দশ পৃষ্ঠা পিডিএফটা সম্পূর্ণ হাতে লেখা ডায়েরি এবং পরীক্ষিত ডায়েরি। কিছু কথা, এই বইয়ের যত আমল তবদির তাবিজ মন্ত্র ইত্যাদি লেখলাম তাহা সবাই পরীক্ষা সবই পরীক্ষিত। এইসব আমল করে তাবিজে উন্নতি কি কি সরি জীবনে উন্নতি করব। অনেক সাধনা কষ্টের পর এই বইটা লিখলাম। তাহা ছাড়া মানে বইটা লিখ, বইটা কিন্তু পরীক্ষিত বই, ঠিক আছে? এটা এজাজতনামা দেওয়া আছে। তো কথা এতটুকুই, যারা নিতে চান ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, একটা হাতে লেখা ডায়েরি। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া দেওয়া আছে। যেহেতু পিডিএফটা অনেক বড় তাই ভিডিওটা আর বড় করলাম না। দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। দেখেন এখানে লেখা আছে কি, অনেক কাজে আছে, আমি বলতে গেলে ভিডিওটা মনে হয়ে যাবে, ঠিক আছে? তো আমি চাই না ভিডিওটা বড় করতে, আমি শর্টকাটই শেষ করার চেষ্টা করতেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কি আছে না আছে। প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এ ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।